আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা এখন আছি বার্সেলোনার সবচেয়ে উঁচুতম যে পাহাড়টি রয়েছে, তিবিদাবো নামক যে পাহাড়, সেই পাহাড়ে আজকে ভ্রমণের জন্য এসেছি। সাথে চেষ্টা করলাম এই ভ্রমণের অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি। তিবিদাবো নামক এই পাহাড়টি হচ্ছে বার্সেলোনার সবচেয়ে উঁচু পাহাড়। এই পাহাড় থেকে খুব সহজে পুরো বার্সেলোনা শহরটা এক্সপ্লোর করা যায়। বার্সেলোনাতে যে সমস্ত সুন্দর স্পটগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে তিবিদাবো নামক এই মাউন্টেন। প্রতিদিন শত শত মানুষ এই তিবিদাবো নামক পাহাড়ে এসে থাকে তার সৌন্দর্য উপভোগ করার জন্য। বিশেষ করে এই পাহাড়ে রয়েছে প্রাচীনতম একটা চার্চ, যেটা আমরা খ্রিস্টানদের উপাসনালয় যেটা বুঝি। এবং এই পাহাড়ের উপরে ছোট ছোট বাচ্চাদের জন্য খেলাধুলার জন্য বিশেষ একটা ব্যবস্থা এখানে রয়েছে। এবং এই পাহাড় থেকে বিশেষ করে পুরো শহরটা এত সুন্দর দেখা যায়। আসলে বার্সেলোনা হচ্ছে ইউরোপের সেকেন্ডতম জনপ্রিয় সিটি। মানে বার্সেলোনাতে কি নেই, অর্থাৎ সব কিছু এই বার্সেলোনার মধ্যে রয়েছে। অর্থাৎ স্পেনের মধ্যে সবচেয়ে জনপ্রিয় স্থান হচ্ছে বার্সেলোনা। বার্সেলোনাতে রয়েছে সমুদ্র, সি বিচ এবং প্রাচীনতম যে ইতিহাসের অনেক ঐতিহাসিক স্থানগুলো রয়েছে। মোট কথা বার্সেলোনা হচ্ছে একের ভিতরে দশ। যারা ভ্রমণ করতে আসে তাদের জন্য সবকিছু রয়েছে বার্সেলোনাতে। এই তিবিদাবো নামক পাহাড়ের উচ্চতা হচ্ছে এক হাজার ছয়শো আশি ফিট। এই চার্চটি বিশেষ করে পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয় একটা স্থান। এই চার্চটি উনিশশো দুই সালে নির্মাণ করা হয়। প্রায় ষাট বছর ধরে এই চার্চটি নির্মাণ করা হয়েছিল। এই চার্চ থেকে একটু সামনে এগিয়ে গেলেই পুরো শহরের একটা সুন্দর একটা ভিউ পাওয়া যায়। বিশেষ করে সমুদ্রের ভিউ প্লাস পুরো বার্সেলোনা শহরের ভবনগুলো, অর্থাৎ পুরো বার্সেলোনা সিটির একটা ভিউ এখান থেকে পাওয়া যায়। এর জন্য মানুষ বেশি এখানে এসে থাকে। দেখেন ভূমধ্য সাগরের বিশালতা, সুবহানাল্লাহ, কত সুন্দর দৃশ্য। আর পুরো বার্সেলোনা শহরটা দেখা যাচ্ছে। এত সুন্দর একটা ভিউ দেখার জন্য মানুষ আসলে এখানে এসে থাকে। সুবহানাল্লাহ।
আকাশ এবং সমুদ্র যেন একেবারে মিলে গিয়েছে, এক হয়ে গিয়েছে। আসলে এরকম দৃশ্য কে না দেখতে চায়? সবাই এই দৃশ্য দেখার জন্য এখানে ছুটে আসে। ঠিক সবার মতো আমিও এবং আমার সাথে আরো কয়েকজন আমরা মিলে আমরা এখানে এসেছি এত সুন্দর একটা দৃশ্য নিজে দেখতে এবং আপনাদেরকে দেখানোর জন্য আসলে এখানে আসা। আর এই পার্কে আর একটা বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে ছোট বাচ্চাদের জন্য, খেলাধুলা বিনোদনের জন্য ব্যাপক ব্যবস্থা রাখা হয়েছে এখানে। বিশেষ করে আমাদের দেশের মতো যেভাবে আমাদের দেশে দেখা যায় যে ছোট বাচ্চাদের যে মেলাগুলো হয়, কিছুটা ছোট বাচ্চাদের শিশু পার্কের মতো এখানে একটা ব্যবস্থা রাখা হয়েছে। অনেকেই তাদের সাথে তাদের সন্তানদেরকে নিয়ে আসে এখানে এবং পর্যাপ্ত পরিমাণ বিনোদনের বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা এখানে রয়েছে। খুবই সুন্দর। আসলে কি বলবো, মানে পারিবারিক একটা স্থান এখানে, অর্থাৎ ফ্যামিলি নিয়ে আসার মতো একটা নির্ভরযোগ্য এখানে একটা জায়গা হচ্ছে তিবিদাবো নামক এই পাহাড়টি। ওরা এই প্ল্যান করে সাজিয়েছে যে একটা পরিবার আসার পরে যাতে করে তারা সুন্দর একটা সময় কাটাতে পারে, এর পূর্ণ ব্যবস্থা এখানে করা হয়েছে। ঠিক সবাই তাদের ছেলে সন্তানদেরকে নিয়ে এখানে এসেছে, মানে পুরো পরিবার নিয়ে এখানে এসেছে অনেকেই। এরকম একটা পার্ক যদি আমাদের বাংলাদেশে থাকতো, অবশ্যই এখানে টিকিটের ব্যবস্থা থাকতো।
আসলে বিষয়টা এখানে যদি আপনি কোনো রাইড শেয়ার করেন তাহলে আপনার টিকিট নিতে হবে, এছাড়া আপনি দেখতে পারবেন, ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো এন্ট্রি ফি নেই, মানে অন্যরকম একটা ব্যবস্থা। আসলে ইউরোপে মানুষের বিনোদনের জন্য মানে ব্যাপক ব্যবস্থা রাখা হয়েছে, অর্থাৎ অবসর সময় যাতে করে সে একটু ভালোভাবে কাটাতে পারে। কারণ আপনারা সবাই জানেন ইউরোপের মানুষ সবাই কাজের মধ্যে বেশি ব্যস্ত থাকে এবং তারা কর্মের মধ্যে বেশি ব্যস্ত থাকে এখানে। তো সপ্তাহে যেদিন হলিডে থাকে, ছুটি থাকে, তারা তাদের পরিবার নিয়ে এখানে এসে একটা ভালো সময় কাটাতে পারে। এই বিষয়গুলো আমি দেখেছি ইউরোপিয়ানরা খুব মনোযোগ দেয়, যেটা আমাদের হওয়া উচিত একটা ভালো সময় কাটানোর জন্য।
বলেন।
আরে ভাই, কোথায় নিয়ে আসলেন? পুরাই পয়সা উসুল ভাই। এখানে একদিন আসলে পুরা এক মাসের যত আপনার পরিশ্রম আছে, মনের মধ্যে যত অশান্তি আছে, সব ব্যথা দুঃখ বেদনা সবকিছু চলে যাবে ভাই। যে যেখানে আছেন বার্সেলোনা স্পেনে, এখানে তিবিদাবো এই পাহাড়ের উপরে চলে আসেন। বিশ্বাস করেন ভাই, পুরা লাইফের একটা স্মৃতি জমা হয়ে থাকবে। আসেন সবাই চলে আসেন।
ছোট বাচ্চাদের খেলাধুলা বিনোদনের জন্য ব্যাপক ব্যবস্থা এখানে রয়েছে। আসলে বার্সেলোনা হচ্ছে ইউরোপের ভিতরে সেকেন্ড সবচেয়ে পর্যটকদের ফেভারিট স্থান হচ্ছে বার্সেলোনা, এবং পুরো ওয়ার্ল্ডে সবচেয়ে জনপ্রিয় সিটিদের তালিকায় বার্সেলোনা হচ্ছে আট নম্বরে। আমার পিছনে পুরো বার্সেলোনা, পুরো বার্সেলোনা দেখা যাচ্ছে। এই যে পাশে সমুদ্র, বিশাল সমুদ্র, ভূমধ্য সাগর, আর আমি আছি বার্সেলোনার সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়াতে। আমি সাজেস্ট করব যারা স্পেন ভ্রমণে আসেন, এই তিবিদাবো নামক এই পাহাড়টাতে আপনারা আসবেন, এই মাউন্টেনে আসবেন। এখানে আসলে আপনার যত মনের যত গ্লানি আছে বা যত পেরেশানি আছে বা মানে মোট কথা ভ্রমণের যতটুকু বিনোদন দরকার আপনি এখানে পরিপূর্ণতা পাবেন ইনশাআল্লাহ।
রোমানদের শাসনামলে এই খ্রিস্টান চার্চটি নির্মাণ করা হয়। প্রায় ষাট বছর ধরে এটা নির্মাণ করা হয়েছিল। উনিশশো দুই সালে এটার কাজ শুরু হয়। আপনাদেরকে একটু ভিতরে দেখানোর চেষ্টা করব, ভিতরে আসলে চার্চগুলো কিরকম হয়ে থাকে। এখানে মানুষ ওইভাবে ওইরকম কথা বলে না, এখানে এসে চুপ থাকে বা তাদের ধর্ম অনুসারে তারা এখানে উপাসনা করে বা তারা তাদের ধর্মের রীতি অনুযায়ী তারা এখানে এসে প্রার্থনা করে থাকে। আমি দেখেছি ইউরোপে অনেক চার্চ রয়েছে এবং চার্চগুলোর ভিতরের যে ডিজাইনগুলো অনেকটাই সব একই রকম। এখানে এসে সবাই একটু ভক্তির সাথে থাকে, ওইরকম কোলাহল করে না তারা এখানে এসে।
এরপরে চার্চ থেকে বেরিয়ে পুরো পাহাড়ের সারি সারি পাহাড় এবং পাহাড়ের মাঝখানে ছোট ছোট ঘর, এত সুন্দর লাগছে সুবহানাল্লাহ। পুরো শহরটা দেখা যাচ্ছে। অর্থাৎ বার্সেলোনা বার্সেলোনা সিটির পিছন দিক থেকে মানে পাহাড়ের একটা সারি, একেবারে সারিবদ্ধভাবে পাহাড়গুলো দাঁড়িয়ে আছে, এত সুন্দর লাগছে সুবহান।
আমরা একেবারে পাহাড়ের চূড়ায় আছি। এটা হচ্ছে তিবিদাবো নামক একটা মাউন্টেন, যেটা বার্সেলোনা সিটিতে সবচেয়ে উঁচু পাহাড়। যেটা এই পাহাড়ের চূড়াতেই আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা চার্চ, খ্রিস্টানদের একটা চার্চ। প্রচুর টুরিস্ট আজকে এখানে। প্রচুর মানুষ এখানে প্রতিদিন, প্রচুর টুরিস্ট এখানে এসে থাকে। তিবিদাবো নামক এই মাউন্টেনে প্রচুর টুরিস্ট প্রতিদিন আসে এবং এটা একটা হিস্ট্রিক্যাল এরিয়া।
আসলে এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ভ্রমণের মাধ্যমে যে আমার অভিজ্ঞতা অর্জন হচ্ছে সে অভিজ্ঞতাগুলো আপনাদের কাছে শেয়ার করা, মুহূর্তগুলো শেয়ার করা। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, কুল সিরু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ভ্রমণ করো, আমি কত সুন্দর করে সৃষ্টি করেছি।